আমরা আশা করব শহীদ পরিবারের প্রত্যেক পরিবারে হয় একজনকে চাকরি দিতে হবে এবং খুব শীঘ্রই দিতে হবে, না হয় তাদেরকে কোনো বিজনেস করার জন্য যে পরিমাণ টাকা লাগে সেটা দিতে হবে, ফান্ড দিতে হবে, অথবা তাদেরকে বা যদি চাকরি বা বিজনেস করার উপযোগী লোক না থাকে তাহলে তাদেরকে ভাতা দিতে হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ পরিবারের সম্মানিত সদস্যদের নিয়ে আয়োজিত এই প্রোগ্রামের আমাদের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, এটা শুধু আমাদের শহীদ পরিবাররাও তাদের মনের অভিব্যক্তিটা প্রকাশ করুক, মিডিয়ার মাধ্যমে জাতি জানুক, আমাদের এটা দরকার। আসলে কি লোমহর্ষক অত্যাচার চালানো হয়েছে এটা আমরা বলতে পারবো না। যারা তাদের সন্তান হারিয়েছেন তারা এটা যেভাবে বলতে পারবেন, আমাদের পক্ষে সেটা বলা সেভাবে সম্ভব নয়। এজন্য আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনারা শুনেছেন আমাদের শহীদ পরিবারের অভিব্যক্তি। আমরা আশা করব তাদের এই কথাগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে জাতি জানতে পারবে ইনশাআল্লাহ। আমরা বলবো যে হারিয়েছে সেই জানে তার ব্যথাটা কি, তার কষ্টটা কি। আজকে যারা খুন করেছে তারা যদি একটু কান পেতে ওই শহীদ পরিবারের আশপাশে গিয়ে, বাড়িগুলোতে গিয়ে একটু যদি তারা বোঝার চেষ্টা করত, জানার চেষ্টা করত, এই শহীদের মা কিভাবে দিন এবং রাত পার করছেন, বাবা কিভাবে দিন এবং রাত পার করছেন, ওই ঘরে আজকে কিভাবে অস্ত্র বিসর্জন হচ্ছে, মা মুখের লোকমা মুখে নিয়ে ফেলে দিচ্ছে, ঘুম হচ্ছে না, রাতে ঘুম হচ্ছে না, দিনে ঘুম হচ্ছে না, শুধু একটা ব্যথাতুর মন নিয়ে যন্ত্রণায় তারা কাতরাচ্ছে। কি ছিল তাদের অপরাধ? তারা তো কোনো অপরাধ করেনি। দেশে তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, দেশে একটা সরকার অবৈধভাবে ছিল, সেই অবৈধ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো কথাবার্তা বলছিল, কিন্তু কোনো আন্দোলনের ডাক তারা দেয়নি। ছাত্রদের একটা আন্দোলন, এটা একেবারেই যৌক্তিক। চাকরি শেষে মেধার ভিত্তিতে তারা যেন চাকরি পায়, তাদের এই দাবিটুকু কি বড় অপরাধ হয়ে গেল? একটা শত্রু বাহিনী কোনো দেশে যদি আক্রমণ করে, তাহলে জনগণকে যেভাবে প্রতিপক্ষ মনে করে আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়ে যেভাবে নির্যাতন করে, আপনারাই বললেন পড়ে গিয়েছে। একটা মানুষ যখন মাটিতে লুটে যায় আর তো তাকে কিছু করার দরকার হয় না, কারণ সে তো পড়ে গেল। তারপরে কুচিয়ে কুচিয়ে তার উপরে নির্যাতন চালানো, এটা অসভ্য ইতিহাসেও তো খুঁজে পাওয়া কঠিন। সে আইয়ামে জাহিলিয়াতের যুগেও এরকম ঘটনা ঘটেছে বলে আমরা ইতিহাসে পাই না। এটা মানুষ যখন পড়ে গিয়েছে তখন তো দায়িত্ব হলো যারা মেরেছে তাদেরই দায়িত্ব ছিল নিকটবর্তী কোনো হসপিটালে পাঠিয়ে দেওয়া, যে এই লোকটা আহত হয়ে গেছে, উইন্ডেড হয়ে গেছে, তাকে বাঁচানো দরকার। তা না করে তার উপরে ব্যায়নেট দিয়ে কুচিয়ে কুচিয়ে দেখতেছে মারা গেল কিনা, বোট দিয়ে তার উপরে তাকে দলিত করতেছে। এটা সভ্য ইতিহাস তো নেই, অসভ্য ইতিহাসেও এর নজির খুব বেশি পাওয়া যায় না। সুতরাং এই সরকার একটা সোজা সহজ একটা বিষয় ছিল যে ছাত্রদের সাথে বসে বিষয়টাকে মীমাংসা করে নেওয়া। তারা তো কোনো অযৌক্তিক কথা বলেনি, কিন্তু সেটা না করে আমাদের মেধাবী ছাত্র সমাজকে গুলি চালিয়েছে, আমাদের কৃষক ভাইয়ের উপরে গুলি চালিয়েছে, আমার শ্রমিক ভাইয়ের উপরে গুলি চালিয়েছে, আমার দেশের নাগরিকদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, তবে ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আমরা বলবো পতিত স্বৈরাচারের এই ঘটনাগুলোর নির্দেশদাতা, প্রধান নির্দেশদাতা তো শেখ হাসিনা, তার সাথে তার পরিবারের সদস্যবৃন্দ এবং তার মন্ত্রিসভা, তার যে এমপিরা, এদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করে তদন্ত করে একটা খুনের নির্দেশদাতা, মদতদাতা এবং খুনি যাতে পার না পায়, প্রত্যেকের বিচার প্রকাশ্যভাবে করতে হবে এবং বিচার অবশ্যই সেটা মানুষের কাছে প্রমাণ হতে হবে যেটা বিচারের মতো বিচার করা হয়েছে। বিচার যেন মানুষের কাছে অত্যন্ত পরিষ্কার থাকে, দৃশ্যমান থাকে, সেরকম বিচারের উদ্যোগ এই সরকারকে নিতে হবে। এক নাম্বার সরকারের দায়িত্ব হলো খুনিদেরকে গ্রেফতার করা, নির্দেশদাতাদেরকে গ্রেফতার করা, মদতদাতাদের গ্রেফতার করা এবং তাদের তদন্ত শেষ করে তাদেরকে বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। আমরা একটু এই ক্ষেত্রে খুব দৃশ্যমান অগ্রগতি দেখছি না। এই অবৈধ সরকারের এমপি তো প্রায় 1000, তিনটা পার্লামেন্টে সে টিক চিহ্নের মাধ্যমে এমপি নির্বাচিত করেছে। জনগণ, বিরোধী দল ভোট দিতে পারে নাই, যুবকরা ভোট দিতে পারে নাই, তার ইচ্ছা মতো তারা পাশ করে নিয়েছে। এই প্রায় 1000 এমপি এরা প্রত্যেকেই কম বেশি অপরাধের সাথে জড়িত। যদি কেউ নিরপরাধ হয় তার ব্যাপারটা আলাদা, কিন্তু যারা অপরাধী তাদেরকে খুঁজে বের করে গ্রেফতার করতে হবে খুব দ্রুত। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করব, আপনার এক নম্বর এজেন্ডা হিসাবে পতিত স্বৈরাচারের সেই খুনি নির্দেশদাতা, মদতদাতাদেরকে চিহ্নিত করে দ্রুততম সময়ের ভিতরে গ্রেফতার নিশ্চিত করুন। আমরা আশা করব অনতিবিলম্বে শহীদদের তালিকা প্রকাশ করা হবে, আহতদের তালিকা প্রকাশ করা হবে। আমরা আশা করব শহীদ পরিবারের প্রত্যেক পরিবারে হয় একজনকে চাকরি দিতে হবে এবং খুব শীঘ্রই দিতে হবে, না হয় তাদেরকে কোনো বিজনেস করার জন্য যে পরিমাণ টাকা লাগে সেটা দিতে হবে, ফান্ড দিতে হবে, অথবা তাদেরকে বা যদি চাকরি বা বিজনেস করার উপযোগী লোক না থাকে তাহলে তাদেরকে ভাতা দিতে হবে। আপনারা দেখেছেন আমরা উত্তরা থেকে শুরু করে সেই পঙ্গু হাসপাতাল পর্যন্ত, এই উত্তর মহানগরী সিটি কর্পোরেশন উত্তরের মধ্যে যত হসপিটালে রোগী আছে আমরা ম্যাক্সিমাম হসপিটালে গিয়েছি এবং রোগীদেরকে আমরা নগদ সাহায্য করেছি। আমরা আশ্বাস দিয়েছি কারো পা লাগানোর দরকার হলে, কারো হাত লাগানোর দরকার হলে, কারো চোখের চিকিৎসার জন্য পয়সা লাগলে জামাত ইসলামীর নেতাকর্মীরা আমরা ব্যক্তিগতভাবে অর্থনৈতিকভাবে অতটা শক্তিশালী না হইতে পারি, কিন্তু আমাদের একটা মন, বড় মন আছে। আমাদের আমির বলেছেন যে আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হইলেও আমাদের পকেটটা শক্তিশালী আছে, আমাদের আল্লাহর পথে দেওয়ার মনটা বড় আছে। এই জন্য আমরা আমাদের পকেট থেকে সংগ্রহ করে আমরা সাধ্যমতো আমাদের আহত পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং আমরা ঘোষণা করেছি এটা আমরা করতেই থাকব। কিন্তু আমরা একটা সংগঠন, আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু রাষ্ট্রের হাত তো অনেক বড়। এখানে কয়েকশো লোককেও যদি চিকিৎসা করাইতে হয় বিদেশে, এক একজনের পিছনে যদি 1 কোটিও লাগে তাহলে কয়েকশো কোটি টাকা লাগবে, এর চেয়ে বেশি কিছু লাগবে না তো। সুতরাং আমাদের রাষ্ট্রকে আমাদের ভাইদের চিকিৎসাকে প্রায়োরিটি দিতে হবে। এখন যারা ক্ষমতায় আছেন, আমি যথাযথ রেসপেক্ট, ডিউ রেসপেক্ট আমি অনুরোধ করব আপনারা চিকিৎসাকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে গ্রহণ করুন। যতদিন জামাত ইসলামী বেঁচে থাকবে, জামাত ইসলামী ইনশাআল্লাহ এই শহীদ পরিবার, আহত পরিবারের পাশে আমরা থাকবো। আমরা ঘোষণা দিচ্ছি, আপনারা নিরাশ হবেন না, আপনারা হতাশ হবেন না, আপনারা আশাবাদী থাকুন। আপনারা ছিলেন 2, 4 জন, 5 জনের একটা পরিবারের সদস্য হয়তো, এখন আপনারা 18 কোটি মানুষের পরিবারের সদস্য আপনারা হয়ে গেছেন। 18 কোটি মানুষ আপনাদের পরিবারের সদস্য, আর আপনারাও 18 কোটি মানুষের পরিবারের সদস্য। 18 কোটি মানুষ তার হৃদয়কে আপনাদের জন্য উৎসর্গ করেছে। সুতরাং আপনারা চিন্তা করবেন না। আর রব্বুল আলামিন আপনাদের জন্য যে মর্যাদার ঘোষণা করেছেন, আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউম ওয়ালাকিন লা তাশউরুন। আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। তারা আল্লাহর পক্ষ থেকে, একটু আগে আমাদের সেক্রেটারি সাহেব আয়াত তেলাওয়াত করেছেন, আল্লাহর পক্ষ থেকে তারা রিজেক্ট প্রাপ্ত, তারা জান্নাতের পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা আমাদের মজলিসেও আছে, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী তারা আমাদের মাঝেও আছে। তারা মরে না, তারা জীবিত, আপনাদের পরিবারের মধ্যেই আছে। হয়তো আপনি দেখছেন না, কিন্তু আপনার পরিবারের মধ্যেই তিনি আছেন।
সুতরাং এই ধরনের মর্যাদা যেখানে পাওয়া যায় আল্লাহর পক্ষ থেকে, কিয়ামতের দিন শহীদদের মর্যাদা দেখে নবীরা পর্যন্ত প্রশ্ন করবেন যে এরা কারা? বলা হবে যারা আল্লাহর পথে যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে তারা। নবীরাও ঈর্ষা করবেন শহীদদের মর্যাদা দেখে। স্বয়ং আল্লাহর নবী নিজে তিনবার একথা বলেছেন, আমার বড় ইচ্ছা হয় আল্লাহর পথে নিহত হই, আবার জীবিত হই, আবার নিহত হই, আবার জীবিত হই। শাহাদাতের মর্যাদা কামনা করেছেন বিশ্ব নবী, বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আপনাদের আর কোনো দুঃখ থাকার কথা না। আপনারা আলহামদুলিল্লাহ বলুন। আপনারা আল্লাহর প্রিয় ভাজন হিসাবে আপনাদের যে সন্তান মারা গিয়েছে, সেই সন্তান বা সেই ভাই কমপক্ষে তার আত্মীয় স্বজনের মধ্য থেকে মা বাবা সহ এমন 70 জনের জন্য সুপারিশ করতে পারবে, যেই 70 জনের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গিয়েছিল। জাহান্নাম নির্ধারিত হয়ে গিয়েছে, কিন্তু শহীদের সুপারিশে জাহান্নাম থেকে তারা জান্নাতে চলে যাবে। তাইলে যারা শহীদ পরিবারের সদস্য আছেন, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনাদের সন্তানরা এমন একটা কজে জীবন দিয়েছে, 18 কোটি মানুষের মুক্তির জন্য, নাজাতের জন্য তারা যে জীবন দিয়েছে, আপনারা দুনিয়াও হিরো হয়ে গেছেন, আখেরাতেও আপনারা হিরো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের এই দানকে, আপনাদের এই হাদিয়াকে আল্লাহ তাআলা এই দেশবাসীর নাজাতের জন্য কবুল করেছেন। আল্লাহ যাকে তাকে কবুল করেন না। আল্লাহ গোলাপের বাগানের সবচাইতে প্রস্ফুটিত, সবচাইতে তাজা গোলাপকে তিনি গ্রহণ করেন। ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ বলছেন আমি শহীদ গ্রহণ করি, আমি বানাই। শহীদ কেউ নিজে নিজে হইতে পারে না। তাহলে আল্লাহ আমাদের এই 18 কোটি মানুষের মধ্যে থেকে এই কয়েকশো ভাইকে, হাজার খানিক ভাইকে, বোনকে, মহিলাকে, পুরুষকে আল্লাহ তাআলা কবুল করেছেন এই জাতির মুক্তির জন্য। এটা আল্লাহ কবুল করেছেন। আমাদের ছাত্র সমাজের মধ্যে যারা শহীদ হয়েছে এবং অন্যান্য যারা শহীদ হয়েছে, অবিলম্বে তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। আমাদের এই শহীদ এবং আহত যারা হয়েছে, এই পরিবারগুলোকে স্পেশাল স্ট্যাটাস ঘোষণা করতে হবে বাংলাদেশে। পুরো ছাত্র সমাজের জন্য ট্রেন ভাড়া, বাস ভাড়া, বিমান ভাড়া, এগুলোর ক্ষেত্রে যথাযথ কনসিডার করতে হবে। প্রয়োজনে ফ্রি করে দিতে হবে। পৃথিবীর বহু দেশে এগুলো আছে। তাদের চলাচলে যাতে কোনো বিঘ্ন না ঘটে এই ব্যবস্থা করতে হবে। শিক্ষা ব্যবস্থায় ভালো শিক্ষক তৈরির উদ্যোগ নেন। এমন কিছু শিক্ষক এই সমাজে, আমরা গোটা শিক্ষকদের ব্যাপারে বলছি না, আলহামদুলিল্লাহ, ডিউ রেসপেক্ট, বহু শিক্ষক ভালো আছেন, কিন্তু কিছু কিছু শিক্ষক ক্লাস শেষে ছাত্রদেরকে বসাই রাখে যে তোমাকে ওখানে স্কুলে আবার কি করতে হবে, কোচিং করা লাগবে। ছাত্র চায় না, ছাত্রী চায় না, জোরপূর্বক ওখানে বসিয়ে রেখে প্রেমের গল্প, ও ওনার লাইফের গল্প, উনি স্বামী স্ত্রী কি করেন এগুলো গল্প করে পরে এটার জন্য ছাত্রদেরকে, ছাত্রীদেরকে 5,000 টাকা দিতে হবে, 8,000 টাকা দিতে হবে, 10,000 টাকা দিতে হবে। কেন ভাই স্কুলে পড়াইলেন, আবার স্কুলেই কোচিং কেন? কোচিং যদি কেউ করেই তার লাগে, সে আলাদা বাসায় রেখে করবে অথবা অন্য জায়গায় করবে। একই স্কুলে 6-7 ঘন্টা ক্লাস করার পরে আবার 3 ঘন্টা বসেয়া কোচিংয়ের নামে বিজনেস করবেন, এই বাণিজ্য বাংলাদেশে একটা স্কুল কলেজে চলবে না। এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে, নাইলে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যদি তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাইলে কিন্তু জিনিসটা ভালো হবে না। আমরা এই জন্য সকল স্কুলের শিক্ষক প্রধানদেরকে আমরা অনুরোধ করব, মেহরবানি করে কোচিং বাণিজ্য আপনারা স্কুলে কলেজে বিভিন্ন বাণিজ্য এগুলো বন্ধ করেন। বেতনের নামে এই ফি সেই ফি, হাজারো ফি, বই খাতা কলম এগুলোর দাম হলো আকাশচুম্বী, এগুলো আবার ওই স্কুল থেকে নিতে হবে, এগুলো কমান, ব্যবসা বন্ধ করেন, পড়ালেখাকে পড়ালেখার মধ্যে রাখেন। আমাদের ছাত্র সমাজ যখন জেগে উঠেছে, আর এক জায়গায় বৈষম্য রাখা যাবে না, একটা জায়গায় রাখা যাবে না, ঘরেও রাখা যাবে না, গ্রামেও রাখা যাবে না, মহল্লায়ও রাখা যাবে না, স্কুলে না, কলেজে না, ইউনিভার্সিটিতে না, মাদ্রাসায় না, সচিবালয়ে না, বাংলাদেশের কোনো জায়গায় আর ডিসক্রিমিনেশন চলবে না। চিকিৎসার নামেও বাণিজ্য চলছে, এই বাণিজ্য বাংলাদেশে চলবে না। কি আপনারা সবাই একমত আমার সাথে? ইনশাআল্লাহ এগুলো পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। কিন্তু মনে রাখতে হবে, ষড়যন্ত্রকারীরা, পতিত স্বৈরাচারের লোকেরা কিন্তু বসে নাই, ছাত্র সমাজ আন্দোলন স্থগিত করে নাই, ছাত্র সমাজ রাজপথেই আছে। প্রয়োজনে কি আন্দোলন দেখেছেন, এর চাইতেও অকল্পনীয় আন্দোলন বাংলাদেশে হবে। তবুও কোনো চক্রান্ত, কোনো সাম্রাজ্যবাদীদের কোনো আগ্রাসন বাংলাদেশের জনগণ এক মুহূর্তের জন্য মানবে না। আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমাদের ছাত্রদের জাস্টিস চাইলো, কিসের ভিত্তিতে জাস্টিস দিবেন? আজকে জাস্টিসের জন্য আমাদেরকে মডেল বাইর করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী এবং বিশ্ব নেতা ছিলেন। তিনি মদিনায় যে রাষ্ট্র কায়েম করেছিলেন মদিনার সনদের মাধ্যমে, আজকে আমরা এটা স্টাডি করতে পারি। সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, মুসলমান ছিল, অন্য ধর্মাবলম্বী ছিল, সবাই মিলেমিশে কিভাবে একটা রাষ্ট্র গঠন করা যায় সেটা তো একটা ধারণা আমাদের কাছে আছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন তিনি নিজের ইচ্ছায় করতেন না, সব করতেন আল্লাহর ইচ্ছায়। তার উপরে কোরআন নাজিল হয়েছিল। আজকে আমরা কোরআন চর্চা করতে পারি, কোরআনিক দৃষ্টিভঙ্গি যুব সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে তারা যেটা জাস্টিস চাচ্ছে, এই জাস্টিসের নজরানা, এর দৃষ্টান্ত কোরআনেই তারা পেয়ে যাবে, রাসূলের সিরাতে পেয়ে যাবে, রাসূলের জীবনেই পেয়ে যাবে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন চর্চা বাড়িয়ে দিতে হবে, রাসূলের জীবন পাঠ বাড়িয়ে দিতে হবে, সাহাবায়ে কেরামের জীবন পাঠ বাড়িয়ে দিতে হবে। এবং আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বোধ এবং বিশ্বাস, যে ঈমান আকীদা, এটাকে আরো চাঙ্গা করতে হবে, এটাকে আরো তাজা করতে হবে। তাইলে ছাত্র সমাজ যে জাস্টিস চাচ্ছে, গণমানুষ যে জাস্টিস চাচ্ছে, সেই জাস্টিস আমরা বাংলাদেশে এনশিওর করতে পারবো ইনশাআল্লাহ। আমরা একটা মানবিক বাংলাদেশ, একটা সম্প্রীতির বাংলাদেশ, একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা সম্ভাবনাময় বাংলাদেশ, যে বাংলাদেশ থেকে যে বাংলাদেশের আন্দোলন থেকে পাকিস্তানের ছাত্র বলছে, তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশ, তোমার আমার ঠিকানা বাংলাদেশ বাংলাদেশ। আজকে ইন্ডিয়ায় আন্দোলন হচ্ছে, সেখানে বাংলাদেশকে রেফার করা হচ্ছে। আজকে পৃথিবীর দেশে দেশে এই আন্দোলনের দাবানল যেভাবে ছড়িয়ে পড়েছে, ঠিক তেমনি আগামী ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশের ধারণাও সারা দুনিয়া আমাদের কাছ থেকে শিখবে ইনশাআল্লাহ। সেরকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠায় জামাত ইসলামী কাজ করছে। আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন। শহীদ পরিবারের প্রতি আহ্বান জানাবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আপনাদেরকে ভুলবো না। এখন যেভাবে স্মরণ করেছি, আগামী দিনও আপনারা আপনাদের পরিবার হিসেবে আমাদেরকে ভাবতে পারেন। আপনাদের পাশে জামাতের যে বাড়িটা আছে, তাকে আপনারা যে কোনো প্রয়োজনে চিকিৎসার দরকার কিংবা আপনার কোনো অসুবিধা হয়েছে, আপনি খবর দিবেন। যদি আপনার ছেলে মেয়ে বা আপনার ভাই বা আপনার স্বামী যেভাবে তড়িৎ সাড়া দিত তার চেয়ে একটু কম সাড়া দেয়, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা এর চেয়ে বেশি সাড়া দেবো ইনশাআল্লাহ। আমরা এই মানুষের কল্যাণেই রাজনীতি করি। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের সেবায় মানুষের কল্যাণ সৃষ্টি করেছি। আমরা যদি ইসলামী দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করি, কোরআনিক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করি, অলওয়েজ আমাদের মনটা থাকে মানবিক। আমরা চেষ্টা করি শুধু এই ঘটনায় না, এমনি যদি কেউ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আহত হয়, কিংবা কোনো জায়গায় দুর্ঘটনা হয়, বন্যা হয়, সবার আগে আমরা ছুটে যাই। আমাদের আমির গতকালকে গিয়েছিলেন চিটাগাঙ্গে, কক্সবাজারে, কক্সবাজার চিটাগাং ফ্লাইটে আবার ঢাকায় আসার কথা ছিল, কিন্তু ফেনী এবং নোয়াখালীতে বন্যার কথা শুনে রাত্রেই বাই বাস যোগে তিনি সেই জায়গায় চলে গিয়েছেন। আজকে সকালে দেখলাম এতটুকু পানির মধ্যে হাঁটতেছে। তিনি শুধু মুখের কথায় ইসলামী রাজনীতি করেন না, তার বাস্তব জীবনটাকে তিনি উৎসর্গ করে দিয়েছেন মানুষের জন্য। সবার আগে চলে গেছেন বন্যার্থীদের পাশে, সবার আগে তিনি চলে গিয়েছেন আলহামদুলিল্লাহ। সবার আগে তিনি রাজনৈতিক নেতাদের মধ্যে আবু সাইদের বাড়িতে গেছেন এবং সেখানে গিয়ে তার ফ্যামিলির পাশে তিনি দাঁড়িয়েছেন। এইভাবে রাজশাহীতে তিনি গিয়েছেন, সারা দেশ জুড়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা তার জন্য এবং জামাত ইসলামের জন্য দোয়া করবেন। এবং আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি দেখলে, আমরাও মানুষ, আমরা ত্রুটির ঊর্ধ্বে না, আপনারা যদি আমাদের কোনো ত্রুটিও দেখেন তাহলে আমাদেরকে সংশোধন করার জন্য পরামর্শ দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের শহীদ পরিবারের প্রতি, যে যেখানে আমরাই বাসায় গিয়ে বারবার তাদের কাছে দোয়া নেওয়া দরকার, তারা দোয়া দেওয়ার জন্য আমাদের এখানে ছুটে এসেছেন, আমাদের সময় দিয়েছেন, আমাদের প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন। সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়ায় অনেক অনেক বড় মর্যাদা দিবেন ইনশাআল্লাহ, আর আপনারা জান্নাতে সবার অগ্রগামী থাকবেন আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করে দেন, আমাদেরকে যেন মাফ করে দেন, আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো যেন আল্লাহ মাফ করে দেন, আমরা যেন মানুষের জন্য আরো বেশি কিছু করতে পারি। আপনারা একটু দোয়ার সময় আমাদেরকে একটু স্মরণে রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা এসেছেন। সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের মতো কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।